SIR ইটা আসামো আরম্ভ অইবো নি? বা SIR এমন একটা ডেঞ্জারাস জিনিস যেটা মানুষর যদি ইটা চেকিংও যদি proper document submit না করইন, তাহলে কিতা অইবো? আপনে ই দেশর নাগরিক নায়, ভোটার লিস্ট থাকি আপনার নাম কাটা অইযিবো। তো SIR আসামো কিতা কবে আরম্ভ অইবো? অনেকে আমার গেছে ফোন করিতরা, SI জিনিসটা কিতা, ইটা কবে আরম্ভ অর, ও বিষয়ে আলোচনা করমু, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবা। তো SIR ইটা একটা তারা যাচাইকরণ, যে একটা Election Commissioner of India যে কোনো মুহূর্তে যদি কোনো একটা স্টেটর মধ্যে তার শক সন্দেহ হামায় যেন ই জাগার মধ্যে অবৈধভাবে মানুষ বসবাস করিতরা বা অবৈধভাবে এই ভোটার লিস্টো নাম আছে, যদি সন্দেহ হামায় তাহলে যে কোনো মুহূর্তে Election Commissioner of India SIR করতে পারে। তো ই SIR বর্তমানে বিহারে চলের। আর ই ইলেকশনর আগ মুহূর্তে, সামনে ইলেকশন, আর এই আগ মুহূর্তে তারা ইখানো এই SIR করছে। তো ই SIR আসামো বর্তমানে আওয়ার কোনো চান্স নাই, কারণ এখনো পর্যন্ত তারা কোনো অফিসিয়াল নোটিফিকেশন জারি করছে না। তো যখনও কোনো ধরনের নোটিফিকেশন জারি করব বা কিতা কিতা ডকুমেন্ট লাগবো, কবে থাকি আরম্ভ অইব, যখনও ইনফরমেশন প্রকাশ অইব, সঙ্গে সঙ্গে আপনারা আমার এই Help By Hussain Facebook page আর ইউটিউব চ্যানেলর মাধ্যমে পাইবা। তো আপনারা ইটা তাড়াতাড়ি পাওয়ার লাগি আপনারা আমার এই ফেসবুক পেজটা লাইক এবং ফলো করি সঙ্গে থাকবা আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, এরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও পাইতে গিয়ে। তো আপনারা মূল কথাটা আমি আপনার সামনে আলোচনা করলিছি যে SIR এমন একটা চেকিং, এমন একটা যাচাইকরণ যে একটা অইলো গি Election Commissioner of India যে কোনো রাজ্যত যে কোনো মুহূর্তে করতে পারে। তো এটা তারার প্রায় 10 থাকি 11, 10-11টা ডকুমেন্ট আছে যেগুলা আপনারা মানে জমা করতে। তো আসামো যারা আপনারা আছইন, যারা অনেকে আমার ফোনো যোগাযোগ করিতরা, ভাই কিতা করতাম আমরা, কিতা ডকুমেন্ট যদি না থাকে তাহলে তো ই দেশর একজন নাগরিক নায়, যার পরে ভোটার লিস্ট থাকি নাম কাটা পড়ি দিবা, পরে তো কত ধরনের মানে পেরেশানির মধ্যে। তো আপনারা বর্তমানে কোনো পেরেশানি করার দরকার নাই, আপনারা চিন্তামুক্ত থাকুক্কা। কারণ অইলো গিয়া এখনো পর্যন্ত আসামো কোনো ধরনের ইটা কোনো ঘোষণা করছে না, ইটা অনলি ফর বর্তমানে বিহার চলে। তো যখন আইবো আপনারা অবশ্যই ইটা পাইবা। তো বর্তমানে আপনারা ইখানো আপনারা মানে ডাইরেক্ট ইখান থাকি হরিয়া থাকলে অইতো না, কারণ যে কোনো মুহূর্তে আইতে পারে। ওটার লাগি এর আগ মুহূর্তে আপনারা যে যে ডকুমেন্টগুলা আছে আপনারা শুদ্ধ করি আপনারা রেডি করি রাখউক্কা। বর্তমানে বিহারে যেগুলা আছে PRC sir, এই PRC, এরপরে ভোটার লিস্ট, এরপরে আরও কিছু জিনিস আছে, তারার প্রায় 10টা 11টার লাখান ডকুমেন্ট ওইগুলা। যারার 18 বছর অই গেছে, তারার যদি এই একটা তারিখ দিছে, ও তারিখর ভোটার লিস্ট যদি থাকে তাইলে অই যায়। তো আপনারা যারা আমরার আসামো আছইন, তো আপনারা বর্তমানে কোনো চিন্তা করার দরকার নাই, আপনারা চিন্তামুক্ত থাকউক্কা। আপনারা এই আসামো এখনো পর্যন্ত আরম্ভ অইছে না, যখন আরম্ভ অইবো আপনারা অবশ্যই।